আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি একটা সুন্দর প্রকৃতিময় জায়গায়, কাসকাতা দেল আকুয়াফ্রাজ্জা। ইটালির লোম্বার্দিয়া রিজিয়নে এই জায়গাটা একটা ম্যাজিক্যাল ন্যাচারাল ওয়াটারফল, যেটা সোন্দ্রিও প্রভিন্সের পিউরো টাউনের কাছাকাছি লোকেশনে। আজ আমি আপনাদের নিয়ে চলবো এই ঝর্ণার ইতিহাস, বিউটি আর কিভাবে এখানে আসা যায় সবকিছু দেখাবো। কাসকাতা দেল আকুয়াফ্রাজ্জা মানে হলো ওয়াটারফল অফ the আকুয়াফ্রাজ্জা। এই নামটা আসছে আকুয়াফ্রাজ্জা নামক নদী থেকে, যা সুইস অ্যালপস থেকে উৎপত্তি হয়ে ইটালিতে নেমে আসে। এই ঝর্ণার হাইট প্রায় 170 মিটার এবং এটা অ্যাকচুয়ালি দুটোর মাঝে স্টেপে পড়ছে, একটার উপর থেকে অন্য লেভেলে। সামার সিজন এই জায়গা আর একটা সুন্দর মিষ্টি ফগ ক্রিয়েট হয়, পুরো এরিয়াটাকে ড্রিমি লুক দেয়। আপনারা যদি হাইকিং ভালোবাসেন তাহলে আকুয়াফ্রাজ্জার সাইড, যেটা দিয়ে আপনি উপর থেকে পুরো ভ্যালিটা দেখতে পারবেন। এই ট্রেলটা মডারেটলি ইজি, তাই ফ্যামিলি নিয়েও এক্সপ্লোর করা যায়। এখানে আসার সেরা সময়টা হলো মে থেকে সেপ্টেম্বর পর্যন্ত। লোকাল লোকেরাই এখানে পিকনিক করতে আসে। আর একটা গুরুত্বপূর্ণ কথা হলো, ইটালিয়ান পলিম্যাথ লিওনার্দো দা ভিঞ্চিও এই ওয়াটারফলের মেনশন করেছিলেন তার নোটবুকে। থিঙ্ক অ্যাবাউট that, একটা নেচার স্পট যা রেনাইসেন্স জিনিয়াসের চোখে পড়ছিল। সো বন্ধুরা, কাসকাতা দেল আকুয়াফ্রেজ্জা হলো একটা underrated but mind blowing destination, যেখানে আপনি পাবেন শান্তি, প্রকৃতি আর একটা ছুটির ফিল। আপনারা যদি ইটালি ভিজিট করেন তাহলে ডেফিনেটলি এই জায়গাটা মিস করবেন না। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হাইপ বাটন পেলে অবশ্যই হাইপ বাটনটা চাপ দিয়ে দেবেন। আর কমেন্টে জানান আরো কোন কোন জায়গার ট্রাভেল ব্লগ দেখতে চান। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।